আসসালামু আলাইকুম। আমরা আজকে চার নম্বর পৃষ্ঠা এই হরফগুলা আমরা আজকে মশ করব। এই হরফের সাথে হরকত দিলে তাদের উচ্চারণ কিভাবে হয়, তাদের আওয়াজ কিভাবে হয়, আমরা এটা এটা মশ করব, এটা শিখব ইনশাআল্লাহ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। এর আগে আমরা এক নম্বর পৃষ্ঠা, দুই নম্বর পৃষ্ঠা আমরা ওই হরফগুলা মশ করছি। প্রথমে আমরা শিখলাম হরফগুলা শিখলাম, তারপরে অতিরিক্ত নয়টা হরফ আছে এগুলা শিখলাম। তারপরে উলট পালট করে যেসব হরফগুলা দিচ্ছি এগুলো আমরা মশ করলাম, এগুলো আমরা শিখলাম। আজকে আমরা শিখব হরফের সাথে হরকত, অর্থাৎ জের জবর পেশ এগুলা হ্যাঁ দিলে তাদের উচ্চারণ, তাদের আওয়াজ কীরকম হয়, ইনশাআল্লাহ আমরা আজকে এটা শিখব। আমরা প্রথমে আলিফ থেকে শুরু করব ইনশাআল্লাহ। যেরকম আলিফ মদ জবর আ, আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, বা জবর বা, বা জের বি, বা পেশ ভু, বা বি বু, পা জবর পা, পা জের পি, পা পেশ পু, পা পি পু, তা জবর তা, তা জের তি, তা পেশ তু, তা তি তু, টা জবর টা, টা জের টি, টা পেশ টু, টা টি টু, সা জবর সা, সা জের সি, সা পেশ সু, সা সি সু, জিম জবর জা, জিম জের জি, জিম পেশ জু, যা জি জু, সে জবর সা, সে জের সি, সে পেশ সু, সা সি সু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ খি খু, দাল জবর দা, দাল জের দি, দাল পেশ দু, দা দি দু, ডাল জবর ডা, ডাল জের ডি, ডাল পেশ ডু, ডা ডি do, জাল জবর জা, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, র জবর র, র জের রি, র পেশ রু, র রি রু, রা জবর রা, রা জের রি, রা পেশ রু, রা রি রু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, জা জবর জা, জা জের জি, জা পেশ জু, জা জি জু, সিন জবর সা, সিন জের সি, সিন পেশ সু, সা সি সু, শিন জবর শা, শিন জের সি, শিন পেশ সু, শা শি সু, সদ জবর স, সদ জের সি, সদ পেশ সু, স সি সু, দ জবর দ, দ জের দি, দ পেশ দু, দ দি দু, ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু, জ জবর জ, জ জের জি, জ পেশ জু, জ জি জু, আইন জবর আ, আইন জের ই, আইন পেশ উ, আ ই উ, গইন জবর গ, গইন জের গি, গইন পেশ গু, গ গি গু, ফা জবর ফা, ফা জের ফি, ফা পেশ ফু, ফা ফি ফু, কব জবর ক, কব জের কি, কব পেশ কু, ক কি কু, কাব জবর কা, কাব জের কি, কাব পেশ কু, কা কি কু, গাব জবর গা, গাব জের গি, গাব পেশ গু, গা গি গু, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু, মিম জবর মা, মিম জের মি, মিম পেশ মু, মা মি মু, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নু, ওয়া জবর ওয়া, ওয়া জের উই, ওয়া পেশ উ, ওয়া উই উ, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ ইউ. আমরা বানান বানান করে পড়া এটা শিখলাম। এখন আমরা ফুল রিডিং শিখব। আলিফ মজব আ ই উ বা বি বু পা পি পু তা তি তু টা টি টু সা সি সু জা জি জু জা জি জু হা হি হু খ খি হু দা দি দু টা ডা ডি do জা জি জু র রি রু ড়া ড়ি রু জা জি জু জা জি জু সা সি সু শা শি শু স সি সু দ দি দু ত দি তু য দি দু আ ই উ গ গি গু ফা ফি ফু ক কি কু গা গি কা কি কু গা গি গু লা লি লু মা মি মু না নি নু ওয়া উই উ হা হি হু আ ই উ ইয়া ই ইউ. আমরা আজকে চার নম্বর পৃষ্ঠা বানান হ্যাঁ রিডিং দুইটাই শেষ করলাম। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন যদি এভাবে একটু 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 করে মেহনত করি, চেষ্টা করি, ইনশাআল্লাহ এক সময় আমরা অনেক হ্যাঁ এলেম শিখতে পারবো, অনেক এলেম জানতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিন শিখার জন্য কবুল করুক, আমিন।